এটা হচ্ছে 2002 মডেলের টয়োটা জি করোলা। এটা একদম ফার্স্ট পার্টি ইউজের গাড়ি আর খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসসালামু আলাইকুম, সবাইকে আবার welcome করছি আমাদের এইচএস কার সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চারটি সেডান গাড়ি নিয়ে কথা বলবো, খুবই ফ্রেশ কন্ডিশনের এবং খুবই রিজনেবল প্রাইসে থাকবে। ফার্স্টে শুরু করি হচ্ছে জি করোলা নিয়ে। এটা হচ্ছে 2002 মডেলের টয়োটা জি করোলা। এটা একদম ফার্স্ট পার্টি ইউজের গাড়ি আর খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজছেন, অবশ্যই দেখতে পারেন আমাদের গাড়িটি। এটা উডেন ইন্টেরিয়র থাকছে আর রেয়ার কন্ডিশনও খুবই ফ্রেশ। উডেন ইন্টেরিয়র, সাথে আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন। চাকার কন্ডিশন একদম ফ্রেশ অবস্থায় আছে আর প্রত্যেকটা লাইট অরিজিনাল অ্যান্ড গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে। আবারও মেনশন করে দিই, গাড়িটির মডেল 2002-তে, রেজিস্ট্রেশন 2007-এ, পেপারস ফুল আপডেট অবস্থায় আছে। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 11,50,000 টাকা। নেক্সট হচ্ছে প্রিমিও। আমাদের কাছে যে ইউনিটটি আছে, এটা হচ্ছে 2011 মডেল, জি সুপেরিয়রের লোগো দেওয়া আছে। যাই হোক, এটা 2000-এর সাথে কিন্তু সেন্সর আছে, হ্যাঁ। আপনার কিন্তু এই সেন্সরের কারণে কি হবে, গাড়িটা কিন্তু অ্যাক্সিডেন্ট করবে না, সাথে হচ্ছে গাড়িটা আপনাকে আগেই অ্যালার্ট করবে সাইডে কোনো গাড়ি আছে বা বাইক আছে বা ট্রাক আছে এরকম। আর ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন, যেহেতু প্রিমিও এলিয়ন, এদের ইন্টেরিয়র নিয়ে কিছু বলার নেই। এদের ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ থাকে, সাথে হচ্ছে ইন্টেরিয়রটা অল উডেন থাকে। লাইটগুলো দেখতে পাচ্ছেন, একদম এইচআইডি হেডলাইট, ফ্রেশ কন্ডিশনের আর একদম অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটা এখন পর্যন্ত অকটেন ড্রাইভে আছে, সিএনজি এলপিজি করা হয়নি। ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আবারও মেনশন করে দিই, গাড়িটি 2011-র মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 23,50,000 টাকা। নেক্সটে চলে আসে হচ্ছে এক্সিওতে। এটা 2007-এর মডেল, রেড ওয়াইন কালার। যারা একদম রেড ওয়াইন কালার পছন্দ করেন, খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন গাড়িটা। এই গাড়িটা একদম অরিজিনাল কালারই আছে, আমরা এখনো টাচ আপ বা রিপেন্ট করাই নাই। গাড়িটাতে কিন্তু সেম এইচআইডি হেডলাইট থাকছে, গ্রিন সিলেকশনের অরিজিনাল হেডলাইট। ইন্টেরিয়র কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ গ্রে কালারের ইন্টেরিয়র আর রেয়ার সাইডেও একদম ফ্রেশ অবস্থায় আছে। সাথে রেয়ারে কিন্তু স্পয়লার পেয়ে যাচ্ছেন, ছোট একটা সুন্দর ডাকটেল স্পয়লার অ্যাভেলেবেল আছে। আর রেয়ার কন্ডিশনও দেখিয়ে দিচ্ছি, একদম অকটেন ড্রাইভের গাড়ি, ফার্স্ট পার্টি অকটেন ড্রাইভ, এখন পর্যন্ত সিএনজি এলপিজি করানো হয় নাই। আবার মেনশন করে দিই, এটা 2007-এর model Toyota Axio x limited package, red wine কালারের। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 14,50,000 টাকা। নেক্সটে আবারও আরেকটি এক্সিও, এটা হচ্ছে এক্স লিমিটেড প্যাকেজ, এটা হোয়াইট কালারের গাড়ি উইথ বাম্পার্স। এই গাড়িটার কন্ডিশনও খুবই ফ্রেশ অ্যান্ড এই গাড়িটা ফার্স্ট পার্টি ইউজের গাড়ি।
গাড়িটির মডেল 2010। ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন, সিট কভার কমপ্লিট করানো আছে, একদম ফ্রেশ ইন্টেরিয়র। আর সিট কভার কমপ্লিট করানো, সাথে CVT gear, Android head available আছে, সফট টাচ এসি প্যানেল, একদমই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর হেডলাইটের কথায় আসি, হেডলাইটটা হচ্ছে একদম অরিজিনাল গ্রিন সিলেকশনের এইচআইডি হেডলাইট। আবার মেনশন করে দিই, এটা 2010-এর model Toyota Axio x limited package, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি অ্যান্ড একদম পেপারস ফুল আপডেট অবস্থায় আছে। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 16,30,000 টাকা। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড, বুদ্ধিজীবী স্মৃতিসৌধের অপোজিটে। অ্যান্ড গুগল ম্যাপ থেকে এইচএস কার সেন্টার লিখে সার্চ করে ট্র্যাক করে আমাদের শোরুমে আসতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।